Happy birthday, happy birthday, happy birthday to
এইখানে বস হালকা করে।
उठाएंगे, इसे गिफ्ट बांधेंगे।
ये लोग सब मजा कर रहे हैं और मेरा एक साल गुजर गया, मेरा एक साल स्टेप आगे बढ़ गया, ठीक है यार। ये लोग सब मजा कर रहा है, ठीक है। अरे ठीक है, চলো চলো, অনেক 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 ধন্যবাদ।
ऐसे ही बूढ़े तुम होते रहो।
কালকে বারোটার পর থেকে যারা যারা সবাই উইশ করেছো, তো অনেক অনেক এখনো পর্যন্ত যারা উইশ করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
পাঁচশো পঞ্চাশ টাকা দিতে দেখতেই পাচ্ছি না সার্ভারের।
হ্যাপি
আমি আবার গিয়ে দেখছি।
ওই পূজাকে ডাক।
আমি আবার
ওই ভিডিও হচ্ছে
ওই পোকো কোথায় রে?
ওই তো ওই তো তোমার কচি শোনা।
ওই তো আরে পূজাকে ডাক।
সারাইতে ম্যাক্সিমাম আমাদের তিন পাঠাবো, তার বেশি দেওয়া যাবে না।
পূজা।
এটা আমাদের আয় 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 আয়।
না না, নিচে রাখ আগে, ওটা ওভারতে নিতে পারবি না, নিতে পারবি না ওইভাবে।
বাবা।
ওখানে রেখে দে, ও যা ইয়ে করবে না, ও ভয় পাচ্ছে, ওখানে রেখে দে, ব্যাস চলে আয়। ও চলে আসবে।
তো গাইস, পরশুদিন বারোটা থেকে পুরো কাল বারোটা, ইভেন এখনো পর্যন্ত অনেকে উইশ করেই যাচ্ছে। তো যারা যারা উইশ করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেকে তার মাঝখানে বলেছো যে বিয়েটা তাড়াতাড়ি কর, খেতে যাবো, ঠিক আছে। যাই হোক, আমি যাকে বিয়ে করবো তাকেও আমাকে বিয়ে করতে হবে, এরকম কিছু একটা ব্যাপার আছে। তো যাই হোক, তো সবাই ভালো থেকো। আর এই গরমে সবাই জল ফল খাওয়া দাওয়া করো, আর যা গরম সবাই নিজের শরীরে খেয়াল রাখবে। কালকে অনেক প্রিয়জন প্রিয় মানুষের কাছ থেকে অনেক ভালো ভালো গিফট পেয়েছি, যেগুলো অনেক ভালোবাসা আমার কাছে। তো সেইগুলোই খুলবো আজকে আমি আর এই যে আমার বান্ধবী আছে দুজনে, তো ওই খুলবে, তোমরা দেখো, ঠিক আছে।
জন্মদিনটা ওর হলেও গিফটটা খুলবো আমি, যেহেতু আমি ওর বেস্ট ফ্রেন্ড।
এটা কাঁচির দরকার নেই।
এটা অ্যাকচুয়ালি আমাকে না কালকে পরিয়ে দেখিয়েছিল জামাইবাবু, দিদি আর জামাইবাবু।
ওহো, অলরেডি খোলা হয়ে গেছে। ওয়াও, দারুণ কিন্তু কালারটাও সুন্দর।
এইবার ওরা কত কষ্ট করে করে, আর আমরা খুলি এইভাবে এই এইভাবে খুলে দিই, সেটা একটা আলাদা।
It's a water bottle.
ভাই আজকে আমি কি বলছিলাম, আজকে ভাই দিয়েছে আমি ওটাই বলছিলাম।
কি তুই বলেছিলি সেটা ওয়াটার বটল?
ওয়াটার বোতল, হ্যাঁ
ওয়াও, কালারটা দারুণ।
Sky sky.
যাই হোক, যেগুলো হয়ে গেছে সেগুলো ওই দিকটা রাখ। তো পারফিউম আছে, একটা বডি স্প্রে আর একটা পারফিউম। মিউজিক দিয়ে দে, মিউজিক দিয়ে দিবি এখানে।
তো বন্ধুরা বলো তো এটাতে কি আছে, তোমরা এনি গেস করছো? একটা রাধাকৃষ্ণ আছে, আর একটা রাধাকৃষ্ণ উপরে আছে, আর এই একটা রাধা। অসাধারণ হয়েছে সত্যি, দারুণ লাগছে। বল,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
সুন্দর লাগছে কিন্তু। এটা ওয়ালেট নয় কিন্তু।
আমিও এটা প্রথমে ভেবেছিলাম যে এটা ওয়ালেট, বাট এটা ওয়ালেট। এখানে একটা ওয়াচ আছে,
ওটা ওটা কাল সুতপার ডান, আমার বাম হাতে একটা ঘড়ি ছিল, ওই যে ডিজিটাল ঘড়িটা ছিল, তো সুতপা আবার ডান হাতে ওই ঘড়িটা পরিয়ে দিয়েছিল, ঠিক আছে।
বাঁ হাতে একটা ঘড়ি, ডান হাতে একটা ঘড়ি।
দিয়ে কালকে আমি দুই হাতেই ঘড়ি পরেছিলাম শেষ পর্যন্ত। তারপর যখন ওদেরকে খাওয়া দিতে যাবো যখন বেরোচ্ছিলাম, তারপর খুলে দিয়েছিলাম হাতে, ছোটো এ লাগছিল বলে।
কিন্তু এই এই টি শার্টের কালারটা খুব সুন্দর।
আচ্ছা এই একটা টি শার্ট, হ্যাঁ ভাইও বললো যে এই কালারটা খুব সুন্দর, আর এটারও কালারটা খুব সুন্দর, আর এটার যে সামনে থিঙ্কিংটা না খুব সুন্দর লাগছে।
দেখি, ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ, প্রিন্টটা খুব সুন্দর,
এইটা আমাদের আঙ্গিকমের ছোট স্টুডেন্ট তিনটা দিয়েছে, ছোট স্টুডেন্ট তিনজন, এটা মনে হয় হাতে করেছে, খুব সুন্দর লাগছে বেশ।
প্যাকেজিংটা খুব সুন্দর করেছে, গিফট র্যাপটা খুব সুন্দর, খুব সুন্দর করেছে গিফট র্যাপটা।
এটা
এই এই ব্যাপারটা একটু ইউনিক।
এত সুন্দর করে করে দিল না দোকানদার বল বা যেই করে দিক, খুলতে ইচ্ছা করে না, খুলতে ইচ্ছা
এই গিফটটা খুলতে হবে না, এটা এইভাবে রেখে দে।
খুলতে ইচ্ছে করে না। এটাই
দেখি এটা পেছন দিক থেকে খোলা যায় কিনা, সামনের দিকটা দেখি।
জানে আমি ডার্ক চকলেট খাই, তাই জন্য সে কারোর না কারোর মাধ্যম দিয়ে ডার্ক চকলেট একটা পাঠিয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে।
কিন্তু এটাতেও ভাগ আমার আছে।
কিন্তু ডার্ক চকলেটই খাস তো ও আর আমি কিন্তু ডার্ক চকলেট খাই, আর ভাই মিল্কি বার খায়।
ইয়েস।
বোনের বিয়ের যখন গিফটগুলো খুলছিলাম না,
হ্যাঁ, আমি কিন্তু তখন ছিলাম না, আমি খুলতে পাইনি, ওই জন্য জন্মদিনের গিফটটা আমি খুলবো।
আরে এইখানে পুরো টোটাল ভরে যাচ্ছিল, আর বাসু তো পুরো ক্যামেরা কভার করে দিচ্ছে, ঠিক আছে, আর পুরো মার্বেল পেপার, এই যে পেপারগুলো পুরো ভরে যাচ্ছিল একদম। বাহ,
This is too good, too good,
time story কি আছে এতে? টাইম স্টোরি সুন্দর।
দারুণ।
এটা হচ্ছে আমার কাকিমা।
This is final gift. এতে নাম লেখা নেই, কিন্তু উচ্চ লোক কেউ এসে দিয়ে গেছে।
আচ্ছা কাকিমা, ওই কাকিমা কিন্তু জানতো,
কি
ভাই বলেছে মনে হচ্ছে, কি বলবো,
কি
ফ্লাওয়ার ভাস।
না, এটা আমার আমার খোলার থেকে এটা তোর খোলা উচিত।
ও এটা মনে হচ্ছে যে এ।
এটা তো ধৈর্যের কিছু নেই, আমি তো সব কিছু খুলেই দিলাম, তুই জাস্ট ওপেন করবি। এটা তো দিলাম আমি।
আচ্ছা আমি বলেই দিচ্ছি, বাবার বাৎসরিকের সময় হচ্ছে আমি একটা তাড়াহুড়ো করে একটা ফুলদানি নিয়ে আসছিলাম, সেই ফুলদানিটা এমন ডিজাইন, সেতে জল দিয়ে যে স্টিকগুলো রাখবো সেই জলগুলো না, মানে এই ডিজাইনগুলো এমন ফুটো ফুটো ছিল, সেগুলো থেকে জল বেরিয়ে যাচ্ছিলো, তারপর খুব প্রবলেম হচ্ছিলো। তো আমি তো এইরকম ফ্লাওয়ার ভাসটা থাকলে খুব ভালো হতো এটা বলেছিলাম, তো শুনেছে, ওটা কালকেই পূরণ করে দিয়েছে ব্যাপারটা। দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর হয়েছে এটা। আমি বুঝতেই পারছি কিন্তু সেই এতে এটা কিন্তু রজনীগন্ধা স্টিক বাবার এর পরে পরে এই বছর না, এই বছর চব্বিশে হলো তো, হয়ে গেছে তো চব্বিশে, না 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 তেইশের লাস্টে হয়েছে, চব্বিশে যখন বাবার বাৎসরিকে আমি এটাতেই ফুল রাখবো এবং আশা করি বাবারও পছন্দ লাগবে
তেইশে লাস্টে। তো এই ছিল আমাদের গিফট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ওর থেকে আমি ধন্যবাদ দিয়ে দিলাম।
একদম। চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করছো না, বারবার বলছি সাবস্ক্রাইবটা করো, এটা আমার জন্য খুবই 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 ভালো। চলো তোমরা ভালো থাকবে, দেখা হচ্ছে পরে একটা নতুন ব্লগে। চলো টাটা বাই।
ততক্ষণ আমি চকলেটটা খুলে খাচ্ছি।